কোরআনের নাজিলকৃত প্রথম কথাটাই হচ্ছে ইকরা, গবেষণা করো, পড়ো, সেই পড়া যেটাতে জ্ঞান অর্জন হয়, জ্ঞান সঞ্চয় হয়। প্রিয় ভাইরা আমার, প্রথম কথাটাই হচ্ছে ইকরা। তার মানে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, এরপর হচ্ছে physics, chemistry, biology, geology, mathematics, human biology, human embryology, এরপর বিয়ে শাদী, সংসার, পোশাক পরিচ্ছদ, মানুষের জন্য যা দরকার। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ খুলে খুলে বিস্তারিতভাবে এটাতে আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। বলেন যে কোন বিষয়টা আল্লাহ বাদ দিয়েছেন এখানে? হুজুর, এখানে এই জিনিসটা নাই। বলেন যে আল্লাহর কোরআনে আল্লাহ এই জিনিসটা অসম্পূর্ণ রাখছেন, বাকি রাখছেন। এই কথাটা আমরা বুঝতে পারি নাই। কথা খুব ভালো করে বুঝুন। পৃথিবীতে এমন কোন ধর্মাবলম্বী মানুষ পাওয়া যাবে না যে সে নিজ ধর্মের বিরোধিতা করে, কিন্তু একমাত্র নামধারী মুনাফিক মুসলমানরাই আজ নিজ ধর্মের বিরোধিতা করে, ঠিক কিনা? ইসলাম তাদের কাছে একটু হিন্দুদের ধর্ম যেমন, অমুসলিমদের ধর্ম যেমন ধর্ম, আজকে আল্লাহর কোরআনকেও দিন বাদ দিয়ে তারা ধর্ম বানিয়েছে। এই জন্য ইসলাম ধর্ম এই কথাটাই গ্রহণযোগ্য নয়। এটা গিরিশচন্দ্র সেন আমাদের ভিতরে সূক্ষ্ম ষড়যন্ত্র করে ঢুকিয়েছে। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বলুন ইসলাম কি ধর্ম না জীবন ব্যবস্থা? জীবন ব্যবস্থা। এই কথার সঙ্গে আপনারা একমত তো? আচ্ছা, জীবন ব্যবস্থা যদি হয়, আমার জীবনের যাবতীয় যত কর্ম, যত সিদ্ধান্ত, যা কিছু আছে, সবটুকু পরিচালনা হবে কি দিয়া? এই দিন দিয়া, এই কোরআন দিয়া। এই জন্য তো আল্লাহ বলেন যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। এইটা ছাড়া যদি জাতীয়তাবাদ মানো, সমাজতন্ত্র মানো, গণতন্ত্র মানো, কমিউনিজম মানো, সেকুলারিজম মানো, আমার কাছে ফালান ইউকবালা মিনহু, এগুলো গ্রহণযোগ্য নয়। মুসলমান বোঝার জন্য, মুনাফিক বোঝার জন্য, ফাসিক কাফের বোঝার জন্য বড় হুজুরের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। যে ব্যক্তি আল্লাহর দ্বীন মানে সে মুসলিম, আর যে ব্যক্তি আল্লাহর দ্বীন মানে না সে ব্যক্তি মুসলমান হতে পারে না, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এর চাইতে সহজ কথা, এর চাইতে সাবলীল, স্পষ্ট, দীপ্ত, বুলন্দ কথা আর কি হতে পারে আমার জানা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকা তুআমুল ঈমান, ওই ব্যক্তি ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করছে, প্রকৃত ঈমানের নির্যাস পেয়েছে, যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, শুধু সৃষ্টিকর্তা হিসাবে নয়। মান রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা। ইসলামকে শুধু ধর্ম নয়, এখানে একটা ধর্মের দিক আছে, কথা ভালো করে বুঝুন, এখানে ধর্মীয় একটা দিক আছে, উপাসনামূলক কিছু ইবাদত আছে আনুষ্ঠানিক, সালাত, যাকাত, হজ, কুরবানি, এগুলো আনুষ্ঠানিক ইবাদত, এটা একটা ধর্মীয় দিক। প্রিয় ভাইরা আমার, মান রাদিতু বিল্লাহি রাব্বা, যে ব্যক্তি আল্লাহকে শুধু আল্লাহ হিসেবে নয়, সত্তাগতভাবে আল্লাহকে নয়, আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছেন, প্রতিপালনকারী, বিধানদাতা, আইনদাতা, হুকুমদাতা, সার্বভৌম ক্ষমতার মালিক হিসেবে যারা মেনে নিয়েছে, সে ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করেছে। 2 নম্বর হলো মান রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা, ইসলামকে একটি দ্বীন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ করেছে, সেই প্রকৃত ইমানের স্বাদ গ্রহণ করেছে। ওয়া বি মুহাম্মাদির রাসূলা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন নবী, একজন আদর্শ নেতা, জাতীয় আদর্শ হিসাবে গ্রহণ করে নিয়েছে, সেই ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করেছে। প্রিয় ভাইরা আমার, তিনটা বিষয়, একটি হচ্ছে মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। খুব ভালো করে বুঝুন। এই যে আমরা কবরের মৌলিকভাবে তিনটা প্রশ্ন হবে, যদিও প্রশ্ন আরো অনেক বেশি আছে, আমাদের সমাজে বলা হয় তিনটা প্রশ্ন, না, প্রশ্ন আরো বেশি আছে। মৌলিকভাবে তিনটি প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। এই যে এই তিনটা জিনিসের আসলে বিস্তারিত ডিটেলস, এটা বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন, আমি স্বল্প পরিসরে বলছি আর কি। তাহলে এই যে বিশেষ করে এই তিনটা জিনিসকে সবসময় আপনার অন্তরে বদ্ধমূল রাখার জন্য, আপনার স্মৃতিটিকে এটাকে প্রথিত করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাতের পরে, ফরজ নামাজের পরে যে তাসবিহ মাসনুন দোয়াগুলো পড়তেন, তাসবিহগুলো পড়তেন, এই দোয়াটিও পড়তেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূল। আল্লাহ রাসূল এই দোয়াগুলো পড়তেন, কারণ এই জিনিসটা এত গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ইমানের নির্যাসমূলক কথা। প্রিয় ভাইরা আমার, আমি এই কথাটি বলতে চাচ্ছি যে আল্লাহ হচ্ছেন রব আর আমাদের দিন হচ্ছে ইসলাম। এই দিন জীবন ব্যবস্থা। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আচ্ছা, কবরের প্রশ্নের জবাব তো শুধু আলেম ওলামারাই দিবে, তাই না? না ইমাম সাহেবরাই শুধু দিবে, ইমাম মুয়াজ্জিন? আমরা যেভাবে ইমাম মুয়াজ্জিনদের দোষ খুঁজি, তাতে করে মনে হয় যে ওনারাই মারা যাবে, কবরের জবাব দিবে, আমাদের আর কারো জবাব লাগবে না। প্রিয় ভাইরা আমার, আফসোস পরিতাপের বিষয়, ফজরের নামাজে লোক পাওয়া যায় না, সমালোচনা হয় দোকানে দোকানে। এর চাইতে পরিতাপ আর কি বিষয় হতে পারে? আমি হাদিসটি তেলাওয়াত করেছি, একটু অপেক্ষা করেন, আজকে একটু 2-4-5 মিনিট বেশি সময় লাগতে পারে। তাহলে এক নম্বর হচ্ছে এই কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দিন, জীবন ব্যবস্থা। দুই নম্বর হলো এই যে জীবন ব্যবস্থা, এটা আল্লাহ তাআলা বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটি হচ্ছে পরিপূর্ণ একটি দিন, মানুষের জন্য যা দরকার সবটুকু আল্লাহ এটার ভিতর রেখেছেন। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আচ্ছা ইসলাম মানে কি বলেন তো? ইসলাম না, ইসলাম তো জীবন ব্যবস্থা, মানে ইসলামের যে অভিজ্ঞান পত্র পরিচয়, ইসলাম তো জীবন ব্যবস্থা। কিন্তু প্রথম কথা হলো যে ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি। এটা আমাদেরকে ব্রিটিশরা শেখাই গেছে আর কি। কোরআনের এমন একটি শব্দ দ্বারা প্রমাণ করা সম্ভব নয় যে ইসলাম মানে শান্তি। আসলে ইসলাম মানে বা ইসলাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কার আধিপত্য স্বীকার করে নিয়ে, আল্লাহর সুপারগেইন, তার সার্বভৌমত্বকে স্বীকার করে নিয়ে, আল্লাহর শ্রেষ্ঠত্বকে মেনে নিয়ে, এই আল্লাহর দ্বীনের কাছে নত হওয়া, নীতি স্বীকার করা, আনুগত্য করা, আত্মসমর্পণ করা, নিজের ইচ্ছাটুকুকে এটা সবটুকু বিলিয়ে দেওয়া, এটার নামই হচ্ছে মুসলিম এবং এটার নামই হচ্ছে ইসলাম। এবং ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কতটুকু আত্মসমর্পণ করবেন আল্লাহ তাআলা সেটাও বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। কিভাবে? পরিপূর্ণভাবে। এখন ওই যে আমরা গত জুমায় বলছিলাম, আমি হাদিসটা আপনাদের সামনে আবারও তিলাওয়াত করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খরাবুম মিনাল হুদা, এমন একটা সময় আসবে মসজিদে লোক পরিপূর্ণ থাকবে। ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন, তিরমিজিতে ওই হাদিসটি এসেছে। ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা প্রেক্ষাপট এবং মুহূর্ত তৈরি হবে, মসজিদ ভর্তি লোক থাকবে, লাইসা ফীহিম মুমিন, মসজিদ ভর্তি লোক থাকবে, লাইসা ফীহিম মুমিন, এর মধ্যে একজন প্রকৃত মুমিন পাওয়া খুঁজে দুষ্কর হয়ে যাবে। এই কথার বাস্তবতা হলো, আপনি আজকে এখন এখান থেকে আমরা বিশ্বাস করলাম ইসলাম মানে জীবন ব্যবস্থা, আমরা বিশ্বাস করলাম ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ, আমরা বিশ্বাস করলাম ইসলাম শব্দের অর্থ পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করা। এখান থেকে বের হয়ে আপনি মাঠে ময়দানে, রাজনৈতিক ময়দানে দেখবেন এমন বহু নেতা কর্মী আর মানুষকে পাওয়া যাবে যারা মসজিদের ভিতর ছিল, কিন্তু আল্লাহর দিন না মেনে মানুষের তৈরি করা বিধানের দিকে যায়। কথা বলেন ঠিক কিনা? এগুলো ইসলাম মানলেও যা, না মানলেও তা। কথাগুলো তো সবগুলো আমার বাড়ির থেকে নিয়ে এসে বানানো হলো নাকি? প্রিয় ভাইরা আমার, এখন আসেন, ওই যে ইসলাম মানে আমাদের নজরুল চাচা বললো শান্তি, আমরা আরো দুই একজন বললাম শান্তিটা কখন কিভাবে হবে। আমি ছোট্ট একটা কথা বলি, আপনার ওয়েস্টার্ন পশ্চিমা বিশ্বের 100 জন এমন ব্যক্তি মোস্ট পপুলার, যারা ফিলোসোফার ছিলেন, দার্শনিক, অনেক রাজনীতিবিদ ছিলেন, অনেক লেখক ছিলেন, কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, পৃথিবীর সব থেকে নামধারী 100 জন ব্যক্তি ছিলেন। বাংলাদেশের একজন লেখক কবি আব্দুল হালিম, তিনি এই 100 জন মানুষ, আপনার আমার কি যোগ্যতা ভাই? আপনার আমার কতটুকু যোগ্যতা আছে? আমি এই বইটি দুইবার পড়েছি। এই দুই বইটি পড়ার পর মনে হয়েছিল যে পৃথিবীর কত মোড়ল, কত বিশ্ব নেতা, কত বিশ্ব নেতা তারা, অথচ আল্লাহর কোরআনের কাছে এসে নিজের সবটুকুন ইচ্ছাকে আত্মসমর্পণ করে দিয়ে বলেছিল বিশ্ব মানবতার জন্য একমাত্র শান্তি এবং মুক্তির মহাগ্রন্থ, মুক্তির সনদ দিন বদলের সনদ হচ্ছে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? তারা মানব রচিত সমস্ত আইন, বিধান, রসম, রেওয়াজ, ইচ্ছাকে কবর রচনা করে দিয়ে আল্লাহর কোরআনের কাছে আত্মসমর্পণ করে আল্লাহু আকবার বলে আল্লাহর কোরআনকে গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ বলে 100 জন ইসলাম কবুল করেছে। আর আমাদের দেশে ইসলাম ছাড়া অন্য অন্য মতবাদের দিকে যায়, ঠিক মতো শান্তি খুঁজে পায় না। আপনারা তো মুরগি চেনেন নাকি? এই মুরগির নিচে আমাদের এলাকায় দেখবেন, অন্য অন্য এলাকাও এটা আছে অবশ্য, এই মুরগির নিচে কিছু ডিম দেয়। তো আমাদের মা বোনেরা অনেকে খুব চালাক, মুরগির ডিমের সাথে কিছু হাঁসের ডিমও দেয়, দেয় না এরকম? আচ্ছা, 20 দিন বা 22 দিন বা এক মাস পরে মুরগির ডিম থেকে মুরগির বাচ্চা, হাঁসের ডিম থেকে কি? হাঁসের বাচ্চা। আচ্ছা, যখন মোটামুটি ওরা তো দুই একদিনে চলাফেরা করতে শেখে, মুরগির বাচ্চাগুলো ঠিক মতো চলাফেরা করতেছে। আচ্ছা, মুরগি আর হাঁস এই দুইটার খাবারের জায়গা, খাবার গ্রহণ করে জায়গা কি একটা? এক জায়গায়? মুরগি একদিক থেকে খাবার সংগ্রহ করে, আর একদিক থেকে হাঁস আবার ওই যে নর্দমা, পচা, নোংরা যেগুলোতে আমরা ঘৃণা করি, ওখান থেকে এরকম এরকম করে খাবার সংগ্রহ করে। কিন্তু মুরগি তা নিয়ে, গরম নিয়ে, উষুম নিয়ে যেটাকে আমরা বলি, এইটা গ্রহণ করলো, কিন্তু আদৌ কি সে মুরগির তরিকা মানে? মুরগির আদর্শ কি মানে? মানে না। আফসোস পরিতাপের বিষয় হলো, আমাদের দেশেও কিছু নামের আগে আলহাজ, হজরত, মাওলানা, মোহাম্মদ, নামের আগে এটা সেটা কত কি, টুপি, দাড়ি, পাগড়ি, পাঞ্জাবি, এরপরও আল্লাহর ইসলামের কাছে আসে না, আত্মসমর্পণ করে না। বাবা মুসলমান, মা মুসলমান, নিজে মিলাদ পড়ে, নামাজ, রোজা, হজ, যাকাত করে, কিন্তু আল্লাহর দ্বীনকে গ্রহণ করতে রাজি নয়। ওই যে জাতীয়তাবাদ, সেকুলারিজম, সমাজতন্ত্র, মানবরচিত যত তন্ত্রমন্ত্র আছে, ওই তরিকার দিকে যায়, গ্রহণ করে, কিন্তু শান্তি পায়? কথা বলেন, শান্তি পায়? আসলে কি শান্তি পাওয়ার কথা? না। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে, "আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা।" দেখো না, আমরা ইসলামকে দুইটা ক্লাসিফিকেশন করলাম আজকে, দুইটা ভাগ করলাম। একটি হচ্ছে আল্লাহর কোরআনের এই লিখিত ইসলাম, কোরআনের এই দ্বীন শরীয়ত, আরেকটি হচ্ছে প্রাকৃতিক ইসলাম। এই প্রাকৃতিক ইসলামের কথা আল্লাহ উদাহরণ দিয়েছেন, কিভাবে শান্তিটা আসবে। আচ্ছা, এই যে সূর্য আজকে তো পূর্ব দিক থেকে উঠছে, তাই না? গতকালকে কি পশ্চিম দিক থেকে উঠছিল? আগামীকালকে উঠবে? কার বিধান মানে? আচ্ছা, চাঁদের যেভাবে আমাদেরকে আলো দেয়, সূর্যের কাছ থেকে চাঁদ সঞ্চয় করে, আলো সঞ্চয় করে সেই কিরণ, সেই আলো পৃথিবীবাসীকে দেয়, এটা কি কোনোদিন ভিন্ন রকম হয়েছিল? হয় নাই। এই যে প্রাকৃতিক সূর্য, Galaxy, Milky Way, black hole, এই সমস্ত, যেই সমস্ত জিনিস আপনি নক্ষত্রে, মহাশূন্যে দেখতে পাচ্ছেন, এই যে গাছগাছালি, তরুলতা, যা কিছু দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জিনিস মাখলুকাত, বিধান মানে কার? কোনো গন্ডগোল আছে? সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, মহাশূন্য, গ্যালাক্সি আর পৃথিবী, খুব ভালো করে বোঝেন, আমরা যে গ্যালাক্সিতে, যে ছায়াপথে কক্ষে আমরা ঘূর্ণায়মান আছি, পৃথিবী কিন্তু একটা গ্রহ। এই গ্যালাক্সিতে এরকম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের রব। খুব ভালো করে বলুন, ছোট্ট একটা বিজ্ঞান ভিত্তিক কথা বলি আপনাদের সামনে। আল্লাহ বলছেন যে তিনি জগৎ সমূহের রব। আমরা যেই গ্যালাক্সিতে, যে ছায়াপথে ঘূর্ণায়মান পৃথিবীটা, ওখানে এরকম ভাবে ঘূর্ণায়মান। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রতি মুহূর্তেই পৃথিবী তার ঘুরছে নিজ নিজ কক্ষপথে। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। এই পৃথিবী আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের রব।
পৃথিবীর সমস্ত অ্যাস্ট্রোনমার যারা, জ্যোতির্বিদ যারা, তারা বলেছেন যে এই গ্যালাক্সিতে ছায়াপথে শুধু এরকম পৃথিবীর মতো একটা গ্রহ নয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি million million trillion trillion এরকম গ্রহ যা পৃথিবীর চাইতে কয়েক হাজার গুণ বেশি, সেই গ্যালাক্সিতে ছায়াপথে ঘূর্ণায়মান হচ্ছে। ওখানে কি হরতাল আছে? গন্ডগোল আছে? মিছিল মিটিং আছে? শান্তি আছে না নাই? আছে। এত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আল্লাহ বুঝাচ্ছেন যে তওয়া ওয়াকারহা, কোথাও গন্ডগোল নাই। এটা দেখে কি তুমি বোঝো না যে এরা কার মুখাপেক্ষী, কার বিধান মানে, কার আইন মানে? বলেন কার? কোনো গন্ডগোল আছে? অথচ কত কঠিন এই পৃথিবীর কোনো একটা গ্রহ উপগ্রহের সঙ্গে যদি এভাবে ধাক্কা লাগে, আর একটু ধ্বংসাবশেষ যদি পৃথিবীর জমিনে এই পৃথিবীর গ্রহে আসে, মুহূর্তের ভিতরে কুন ফায়াকুন, সব শেষ, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। যদিও সংঘর্ষ হয়, সেগুলোকে আবার চুষে নেয় ব্ল্যাক হোল, মুহূর্তের ভিতরে নিয়ে নিচ্ছে। এই যে ডিসিপ্লিন, এই যে শান্তি, এই যে শৃঙ্খলা, এটা কার হুকুম মানার কারণে? আচ্ছা, এই বিধান যদি আমরা মানি, বলেন তো দেখি ওই রকম শান্তি আমাদের এই জমিনে আসবে না? এই কথা কি মানে এটা কি থিওরি না প্র্যাকটিক্যাল? প্র্যাকটিক্যাল। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে এমন একটি সমাজ ব্যবস্থা, এমন একটি রাষ্ট্র, এমন একটি কমিউনিটি সোসাইটি বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছিল, যা গোটা পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত বিদ্যমান। পৃথিবীর সমস্ত দার্শনিক, কবি, সাহিত্যিক তারা চিন্তা করে দেখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ, যে সমাজ প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন, এরকম সমাজ শুধুমাত্র আল্লাহর কোরআন দ্বারাই সম্ভব। প্রিয় ভাইরা আমার, আমি শুধু আপনাদের কাছে এই কথাটুকুই বলতে চাই যে পৃথিবী থেকে সকলকে চলে যেতে হবে। বিশ্বাস করুন, আপনার কবরে আমি যাব না, আমার কবরেও আমি যাব না। আপনার জানাজা আমি পড়তে গেলে তো আমার মন থেকে ওই রকম অনুভূতি, ওই রকম আবেগ চলে আসবে না? আসবে? বলেন, আসবে? আপনি মারা যাওয়ার পরে আপনার ছেলে যদি জানাজা করে, যে আবেগ, যে ভালোবাসা, যে মায়া মমতা, যে আবেগ কাজ করবে, এটা কি আমি করাইলে করবে? আমি তো ইমামতি বাঁচানোর জন্য আল্লাহু আকবার, আল্লাহ ওটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে তুমি ভালো জানো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, শেষ। কিন্তু মন থেকে কি সেরকম আবেগ আসবার কথা? কিন্তু এই জানাজাটুকু যদি আপনার ছেলে পড়ে, সে কান্নায় জর্জরিত থাকবে, আপনার প্রতি মায়া মমতা ভালোবাসায় পরিপূর্ণ থাকবে তার হৃদয়, তার অন্তর। প্রিয় ভাইরা আমার, জীবনের শেষ কথাটুকু, কবরের তিনটি প্রশ্নের জবাব দুনিয়ায় বলেছিলাম, ইমানের স্বাদ, মান যাকাতু আমুল ইমান মান রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদির রাসূলা। এবং এই তিনটির বাস্তবতা হলো কবরের সকলকে জবাব দিতে হবে আলমে বারজাখ। মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিয়ুকা, তোমার রব কে ছিল, তোমার দিন তথা জীবন ব্যবস্থা কি ছিল, মান নাবিয়ুকা, তোমার জাতীয় আদর্শ কি ছিল। একটু মিলায় নেন না আপনার রাজনৈতিক দলের আপনার জাতীয় আদর্শ কি? আপনারা বলেন আমাদের জাতীয় আদর্শ কি? কেউ বলে মুজিবর, কেউ বলে জিয়াউর রহমান, কেউ বলে এরশাদ, হ্যাঁ, কেউ বলে অমুক তমুক। কিন্তু মুসলমানদের দল তো সেটাই হওয়া দরকার যেখানে লেখা থাকবে আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত আদর্শই আমার আদর্শ, ঠিক কিনা? এই কথার সঙ্গে একমত হলে আসুন সেই পরকালীন জীবনের চিন্তা চেতনাকে সামনে রেখে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমরা সকলে বলে আমিন, যদি আমরা প্রকৃত অর্থে শান্তি চাই। প্রিয় ভাইরা আমার,